শীতের সময় স্পাইসি খাবারগুলো খেতে বেশ ভালো লাগে, আর এই আচারি চিকেন হলো তার মধ্যে অন্যতম। শীতের সবজি দিয়ে বানানো খিচুড়ি আর সাথে ঝাল ঝাল আচারি চিকেন কম্বিনেশনটা কিন্তু ফাটাফাটি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব একদম সহজ করে ঘরোয়া মশলা দিয়ে আচারি চিকেনের একটা দারুণ রেসিপি। প্রথমে আচারি চিকেনের মশলা বানিয়ে নেব। এর জন্য প্যানে 3টা শুকনো মরিচকে ছোটো ছোটো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর 1 চা চামচ মৌরি, 1 চা চামচ জিরা, 1 চা চামচ কালো জিরা, 6 থেকে 7টা মেথি আর ছোট 2টা দারচিনি দিয়ে এগুলোকে আমরা ভেজে নিব। আমার কাছে সরিষা অ্যাভেলেবল ছিল না, যার কারণে আমি এখানে সরিষা দিতে পারিনি। সরিষা থাকলে 1 চা চামচ কালো সরিষা এর মধ্যে দিয়ে ভেজে নেবেন। খুব বেশি ভাজবেন না, হালকা একটু স্মেল বের হতে শুরু করলে এগুলোকে নামিয়ে নিতে হবে। অনেক বেশি ভাজলে মশলাটার টেস্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। ব্লেন্ডারের জারে দিয়ে এগুলোকে মিহি গুঁড়া করে নেব। সরিষা না থাকে আমি যেহেতু দিতে পারিনি, পরবর্তীতে মাংস রান্নায় সরিষা অ্যাড করে নেব। রান্নার জন্য চুলে আগে থেকে প্যান বসিয়ে দিয়ে এতে আমি 1/3 কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আচারি চিকেন রান্নার জন্য খুব বেশি গরম মশলা ইউজ করবো না। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে দুটো দারচিনি, দুটো সাদা এলাচ আর একটা কালো এলাচ দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি 2/3 কাপ কুচি করা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে এগুলোকে আমরা বাদামি কালার করে ভাজবো। পেঁয়াজগুলো অনেক বেশি বাদামি করে ভাজবো না, কিছুটা হালকা বাদামি কালার হলেই এর মধ্যে দিয়ে দিব চিকেনগুলো। আমি এখানে আজকে ব্রয়লার চিকেন দিয়ে রান্নাটা করে দেখাবো। আমি এখানে হাফ কেজি পরিমাণে ব্রয়লার চিকেন নিয়েছি। চিকেনগুলো দিয়ে চুলা মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণের জন্য চিকেনগুলোকে একটু ভেজে নেব, মানে 5 থেকে 7 মিনিটের মতো ভাজবো। চিকেনের কালারটা এরকম একটু ফ্যাকাশে হয়ে গেলে তারপরে এতে আমরা দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়া। এতে করে কিন্তু আচারি চিকেনের কালারটা অনেক বেশি সুন্দর আসে। ঝালের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ 1.5 চা চামচ পরিমাণে। লো ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে মশলাগুলো চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিব। চিকেন থেকে যে পানিটা উঠবে সেই পানিতেই মশলাগুলো কষানো হবে। এই চিকেন রান্নায় আমরা কোনো প্রকার পানি ইউজ করব না। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিব কিছু আস্ত রসুন 5 থেকে 6 টুকরা। বড় যে রসুনগুলো আছে, যেগুলোকে আমরা থাই রসুন বা ইন্ডিয়ান রসুন বলে থাকি, সেই রসুনগুলো এখানে ব্যবহার করব। মশলাগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে চাখিয়ে চুলা একদম লো ফ্লেমে রেখে 10 মিনিটের মতো ঢেকে রাখবো। এতে করে চিকেন থেকে অনেকটাই পানি উঠবে, আর এই পানিতেই কিন্তু পুরো চিকেনটাকে আমরা রান্না করে নিব। কিছুটা একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে রেখে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করলাম যতক্ষণ না চিকেনটা একদম সেদ্ধ হয়ে গেছে। চিকেন পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি সামান্য একটু পানি ইউজ করলাম, মানে হাফ কাপের একটু কম। এখন দিয়ে দিলাম আচারি চিকেন রান্নার জন্য যে মশলাটা আমরা বানিয়েছিলাম সেই মশলার 1.5 চা চামচ। মশলা ভাজার সময় যেহেতু সরিষা দিতে পারিনি, যার কারণে এখানে গুঁড়া সরিষা দিয়ে দিলাম 1/3 চা চামচ। এখন আচারি চিকেন রান্নার জন্য আমি দিয়ে দিচ্ছি জলপাইয়ের আচার 2 চা চামচ। এই জলপাইয়ের আচারের রেসিপি অলরেডি আমার পেজে দেওয়া আছে। এটা হলো কাটা জলপাইয়ের আচার। আপনি এখানে যে কোনো আচারই ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন লেবুর আচারটা না দেওয়ার জন্য। এতে করে গ্রেভিটা অনেক বেশি তিতা এবং টক লাগবে, যেটা কিন্তু খেতে ভালো লাগে না। জলপাই অথবা আমের আচারটা দিলে খেতে বেশি ভালো লাগে।
এরপর 2 থেকে 3টা কাঁচামরিচ দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে ঢেকে রান্না করব 5 মিনিটের মতো। এই রান্নায় কিন্তু ঝোলটা একটু এরকম রেখে নামাবেন, না হলে কিন্তু পরবর্তীতে ঝোলটা অনেক বেশি সোক করে নেয়, যেটা একদম ড্রাই হয়ে যাবে। যার কারণে এরকম মাখা মাখা থাকতেই নামিয়ে নেবেন। শুধুমাত্র ভাত আর খিচুড়ি দিয়ে যে আচারি চিকেন ভালো লাগে তা কিন্তু না, পোলাও অথবা পরোটা দিয়ে এই আচারি চিকেনটা খেতে অনেক ভালো লাগে। আপনাদের কাছে রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।